হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ থেকে যারা দেখতেছো সবাইকে স্বাগতম। তোমরা যারা ফিজিক্স পছন্দ করো তোমরা নিশ্চিতভাবে এই বইটা সম্পর্কে খুবই পরিচিত। তোমাদের এই বইটার নাম শুনছো তোমরা। এটা হচ্ছে Problems in General Physics, লিখছে I.E. Irodov. তো এই বইটা মূলত লেখা হয়েছে আন্ডারগ্র্যাজুয়েশন লেভেলের যারা মেজর করতেছে ফিজিক্সে তাদের জন্য। প্রায় 2000টা প্রবলেম আছে এই বইয়ে এবং বিভিন্ন টপিকের উপর, এই যে যেমন থার্মোডিনামিক্স, মলিকুলার ফিজিক্স, মেকানিক্স, হ্যাঁ, wave oscillations, optics, atomic nuclear physics, এই টপিকগুলোর উপরেই প্রবলেমগুলোকে সাজানো। তো যারা প্রবলেম সলভিং অ্যাপ্রোচ বা সমস্যা সমাধানের অ্যাপ্রোচ থেকে প্রবলেম ফিজিক্সটাকে শিখতে চাও তাদের জন্য খুবই পছন্দের একটা বই হতে যাচ্ছে এটা, বা পছন্দের একটা বই। আর আমার মতে আসলে ফিজিক্স শেখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আসলে প্রবলেম সলভ করা। ঠিক আছে, ফিজিক্সের একটা কনসেপ্টকে একদম ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং হতে পারে প্রবলেম সলভ করার মাধ্যমে। তো তোমাদের মধ্যে যারা Undergraduate লেভেলে আছো, যারা ফিজিক্স নিয়ে ভালোবাসো বা ইঞ্জিনিয়ারিং যারা করতেছো তাদের জন্য খুব উপযোগী একটা বই। আর যারা উচ্চ মাধ্যমিক লেভেলেও আছো, তারা যদি কেউ Engineering Preparation নিচ্ছ তাদের জন্য খুবই খুবই উপযোগী একটা বই। আর যারা পশ্চিমবঙ্গ থেকে দেখতেছো তারা ডেফিনেটলি জানো তোমাদের JEE preparation নিতে আসলে এই বইটা খুবই রেকমেন্ডেড বই। ঠিক আছে, যারা প্রিভিয়াসলি টপ করছে বা ম্যাক্সিমাম জায়গায় আসলে এই বইয়ের প্রবলেমগুলোই তোমাদেরকে আসলে সলভ করতে হয়। সো এই ভিডিও সিরিজ শুরু করার উদ্দেশ্য আসলে আমি এই বইটার কোনো বাংলা ওরকম ভালো ম্যাটেরিয়াল আমি পাই নাই তোমাদেরকে প্রেজেন্ট করার মতন। সো আমি চেষ্টা করবো এগুলো সবগুলাকে বাংলায় কনভার্ট করে তোমাদেরকে একটা ভিডিও সিরিজ বানাই দেওয়ার। সো ওইটারই একটা প্রয়াস। তো এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ভিডিও, তোমরা এই প্লেলিস্টের বাকি ধীরে ধীরে আমি আপলোড করতে থাকবো, তোমরা পেয়ে যাবা টপিক ওয়াইজ। এক নাম্বার থেকে সবগুলো প্রবলেমই, সবগুলো না পারলে আমি মানে মোস্ট ইন্টারেস্টিং টপিকের প্রবলেমগুলো আমি আসলে সবই কভার করার চেষ্টা করবো। ঠিক আছে, তো তোমাদেরকে একটা অ্যাডভাইস বলতে পারো, এটাকে সাজেশন বলতে পারো আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে তোমরা আসলে নিজেরা সলভ করবা, নিজেরা সলভ করার চেষ্টা করবা ফার্স্ট। দেন যদি না পারো সেক্ষেত্রে ভিডিওটা পুরোটা প্লে করে তোমরা সলিউশনটা দেখবা। But first and foremost idea হচ্ছে নিজে একবার সলভ করার ট্রাই করো, তাহলে তোমরা আসলে খুব আরো ভালো মতো তোমরা ফিজিক্সটাকে বুঝতে পারবে। সো এটা ছিল আমার ইন্ট্রোডাকশনারি ভিডিও এই প্লেলিস্টের জন্য। আশা করি তোমরা এনজয় করবা, সবগুলো ভিডিও দেখবা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক, আমার চ্যানেলে একটা সাবস্ক্রিপশন করবা, আর বেল নোটিফিকেশনটা প্রেস করে দিবা যাতে নতুন ভিডিও আসলে তোমরা একটা ইমিডিয়েটলি নোটিসটা পেয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে আমরা এই ভিডিওটা শেষ করে দিই। তোমরা আশা করি প্লেলিস্টের বাকি ভিডিওগুলো খুব এনজয় করবে। Best of luck.